London ব্রিজে fall in love.
ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস আবারও ভক্তদের মন জয় করলেন নতুন কিছু ছবিতে। সম্প্রতি তিনি ছুটি কাটাতে গেছেন লন্ডনে, আর সেখানে বিখ্যাত টাওয়ার ব্রিজের সামনে বসে বেশ কিছু সুন্দর ছবি তুলেছেন তিনি। সেই ছবিগুলো শেয়ার করেছেন ভক্তদের মাঝে। ছবিগুলো নিজের ফেসবুকে শেয়ার করে অপু বিশ্বাস লেখেন, লন্ডন ব্রিজও যেন আমার ছবিগুলোর প্রেমে পড়েছে। এই ক্যাপশনটি মুহূর্তেই ভক্তদের মন ছুঁয়ে গেছে। তার শেয়ার করা ছবিতে অপুকে দেখা গেছে সাদা কোট, স্টাইলিশ সানগ্লাস আর খোলা চুলে, একেবারে স্বতঃস্ফূর্ত ভঙ্গিতে। মুখে ছিল তার পরিচিত মিষ্টি হাসি। নেটিজেনরাও দারুণভাবে সাড়া দিয়েছেন সেই ছবিগুলোতে। অনেকে কমেন্টে লিখেছেন প্রশংসাসূচক কথা, মাশাল্লাহ, অনেক সুন্দর লাগছে আপনাকে আপু। অপু বিশ্বাসের এই ভ্রমণ মুহূর্ত আর হাসিমাখা ছবিগুলো দেখে মনে হয় লন্ডনের ব্রিজই নয়, ভক্তরাও যেন নতুন করে তার প্রেমে পড়েছেন। অপু বিশ্বাস তার অভিনয় দক্ষতা, রূপলাবণ্য দিয়ে আগেই দর্শকদের মন জয় করে নিয়েছিলেন। অপু বিশ্বাস শুধু সিনেমার পর্দায় নয়, বাস্তবেও ভক্তদের মুগ্ধ করতে জানেন। তাদের প্রতিটি ছবি, প্রতিটি ভঙ্গি যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার মতো। তাই অপুকে ভক্তরা ভালোবেসে ঢালিউড কুইন নামে ডাকেন।